নমস্কার। আজকে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে। সমস্ত গভর্নমেন্ট অ্যাডেড এবং গভর্নমেন্ট স্পন্সর্ড সমস্ত primary school, junior basic school, এমনকি এসএসকে সমস্ত স্কুলে ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত সমস্ত ক্লাসে এর সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের সমস্ত মিডিয়াম, অর্থাৎ বাংলা, হিন্দি, নেপালি, সাঁওতালি, ইংলিশ সমস্ত মিডিয়াম, কেবলমাত্র তেলেগু এবং উড়িয়া মাধ্যম বাদে বাকি সমস্ত মিডিয়ামের ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত সমস্ত ক্লাসের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের প্রশ্ন পর্ষদ থেকে সাপ্লাই হবে। অর্থাৎ সমস্ত স্কুলে একই প্রশ্নতে পরীক্ষা হবে, সেটা হচ্ছে পর্ষদের দেয়া প্রশ্নতে। এবং আগামী দিনে কোন সময় প্রশ্নটা দেওয়া হবে সেটা আগামী নোটিশে ফলো রাখতে বলেছেন। এবং পরীক্ষার রুটিন পর্ষদ থেকে প্রকাশ পেয়েছে। সমস্ত স্কুলে একই ডেটে পরীক্ষা হবে। আগামী 25শে আগস্ট থেকে সমস্ত ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত পরীক্ষা হবে এবং রুটিনটা আছে 25শে আগস্ট সোমবার বাংলা এবং 26শে আগস্ট মঙ্গলবার ইংরাজি, সমস্ত ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত। 27শে আগস্ট বুধবার ম্যাথমেটিক্স ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত। 28শে আগস্ট বৃহস্পতিবার কেবলমাত্র 3, 4, 5-এর এনভায়রনমেন্ট বা পরিবেশ। 29শে আগস্ট শুক্রবার 1 থেকে 5 পর্যন্ত আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশান এবং 30শে আগস্ট শনিবার health and physical education class 1 থেকে 5 পর্যন্ত। এবং প্রত্যেকটা সাবজেক্ট 30 নম্বরের পরীক্ষা হবে। বাংলা, অঙ্ক, ইংরাজি এবং পরিবেশ 30 নম্বরের পরীক্ষা হবে এবং আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশান 15 নম্বর এবং হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশানে 15 নম্বর। এই 15 নম্বরের মধ্যে 5 নম্বর, মাত্র 5 নম্বর থিওরিটিক্যালি অর্থাৎ লিখিত পরীক্ষা হবে এবং 10 নম্বর প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, এটা দিয়েছে। এবং আগামী দিনে কবে কি প্রশ্ন ডিসবার্স করা হবে সেটা আগামী দিনে আগামী নোটিশে, পরবর্তী নোটিশে জানানো হবে। আমি নোটিশটা দেখাচ্ছি।
এই যে দেখুন, West Bengal Board of Primary Education, এখানে ডেট আছে আজকে 31/7/2025। এখানে নোটিশ দিয়েছে pertaining to schedule of summer evaluation 2 S2 2025 for class 1 to 5। অর্থাৎ ক্লাস 1 টু 5-এর এখানে নোটিশ দিয়েছে সামার সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের ব্যাপারে। প্রি প্রাইমারির কথা কোনো উল্লেখ নেই। এখানে সমস্ত ডেট বলে দিয়েছে এবং রুটিনটা পুরোপুরি দিয়ে দিয়েছে। এবং এখানে আপনার দিয়েছে যে all concerned are request to follow our subsequent notice or circular to know about the evaluation protocol including the dispersal of question to be sent by the board. এখানে দিয়ে দিয়েছে। আর এখানে কি গাইডলাইন দিয়ে দিয়েছে যে মান্থ ওয়াইজ যে অ্যানুয়াল একাডেমিক অ্যাক্টিভিটিস ক্যালেন্ডার আছে, সেই ক্যালেন্ডার অনুযায়ী সব প্রশ্নপত্র হবে, সেটা ফলো করতে বলেছে। এবং প্রত্যেকটা সাবজেক্ট দেখুন এখানে 30 নাম্বার করে আছে, আর art and work education 15, health and physical education 15। এই 15-র মধ্যে বলে দিয়েছে যে প্র্যাকটিক্যাল 10 এবং 5 নম্বর থিওরিটিক্যালি। এখানে অল মিডিয়াম হবে, শুধু ওড়িয়া মিডিয়াম এবং তেলুগু মিডিয়াম বাদ আছে। নমস্কার।